আল্লাহর কোন বান্দা যদি ঈমানের সাথে ঈমান থাকার পরে যদি কোনো ভালো কাজের নিয়ত করে, কোনো নেক কাজের নিয়ত করেন, কিন্তু কোনো কারণে আল্লাহর বান্দা সেই নেক কাজটা করতে পারেনি, আল্লাহর বান্দা সেই নেক কাজটা থেকে বিরত হয়ে গিয়েছে, করতে পারেনি, সে যে নিয়ত করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় শুধু নিয়ত করার কারণে তার আমলনামায় পরিপূর্ণ একটা সওয়াব লিখে দিবেন। একজন লোক সে শুধু একবার আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে সাক্ষ্য দিয়েছে, আল্লাহকে এক বলে বিশ্বাস করে নিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে বিশ্বাস করে নিয়েছে, শুধু এইটুকু করেছে, আর কোনো কিছু করতে পারেনি। আল্লাহর নবীর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন এরকম 10 দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। এরকম যে এই দুনিয়া দেখতে পাচ্ছেন, এরকম 10টা দুনিয়ার সমান একটা জান্নাত তাকে দান করবে। অন্য কোনো আমল করতে পারে না, শুধু কি বলেছে? আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের সাক্ষ্য দিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে বিশ্বাস করেছে। এইটুকুর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এরকম 10 দুনিয়ার সমান জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। আরো এই ইমানদারের মূল্য কেমন? আল্লাহর নবী আরেক হাদিসে বলছেন, একজন ইমানদার যদি ইমানের সাথে সওয়াবের নিয়তে একবার বলে সুবহানাল্লাহ, কি বলে? বলুন আমার সাথে, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এই যে ইমানের সাথে একবার সুবহানাল্লাহ বলল, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় আসমান এবং জমিনের মধ্যবর্তী যেই ফাঁকা জায়গা রয়েছে, সেই ফাঁকা জায়গাটুকু আল্লাহ রাব্বুল আলামিন নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। শুধু একবার সুবহানাল্লাহ বলার কারণে। এটা কিসের মর্যাদা ভাই? ইমানের মর্যাদা। ইমানের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন একজন ইমানদারকে এত বড় পুরস্কার দিয়ে থাকেন। আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে ইমানদারের মর্যাদা বর্ণনা করে বলেন, মা মিন ইমরিইন তাকুনু লাহু সালাতুন বিলাইলিন ফাগালাবাহু আলাইহা। আল্লাহ নবী ইরশাদ করেন, আল্লাহর কোন বান্দা যদি রাত্রি বেলা এই নিয়ত করে রাত্রি বেলা যদি ঘুমাতে যাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, তাহাজ্জুদের সময় আমি ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের সালাত আদায় করব। আল্লাহ নবী ইরশাদ করেন, ওই ব্যক্তি ঘুমিয়ে গেল, ঘুম তাকে এমন ভাবে আচ্ছন্ন করলো, তাহাজ্জুদের সময় চলে গেল, ওই লোকের ঘুম ভাঙলো না। ফজরের আজান দিয়ে দিল, এই মুহূর্তে ওই ব্যক্তির ঘুম ভাঙলো। আল্লাহ নবী বলেন, এই যে বান্দা নিয়ত করে ঘুমিয়েছিল তাহাজ্জুদ পড়ার, আল্লাহ রব্বুল আলামিন একজন ইমানদারের নিয়তকে এতটা এতটা দামি করে দিয়েছেন, এতটা গুরুত্ব দিয়েছেন, সে যে নিয়ত করেছে এই নিয়তের বদলা স্বরূপ আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় পরিপূর্ণ তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। শুধু নিয়ত করার কারণে, আর কোনো কারণে না, তার ইমানদারের বদৌলতে, শুধু ইমানের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু নিয়ত করেছে যে আমি তাহাজ্জুদ পড়ব, কিন্তু উঠতে পারেনি, এমন ভাবে ঘুমিয়েছে যে তাহাজ্জুদের সময় চলে গিয়েছে, ফজরের আজান হচ্ছে, এমন অবস্থায় আল্লাহর বান্দার ঘুম ভাঙল। আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়তকে এত মূল্য দিয়েছেন যে সে নিয়ত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় তাহাজ্জুদের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, সারা রাত্রি যে আল্লাহর বান্দা ঘুমালো, এই ঘুমটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না, খালি ফিরিয়ে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘুমটাকে তার জন্য সদাকা হিসাবে কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। এই ঘুমটাও তার জন্য সদাকা হিসাবে কবুল করে নিবেন। এটা হচ্ছে একজন ইমানদারের মূল্য। শুধু ইমানের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত মর্যাদা দিয়েছে। যদি ইমান না থাকতো কোনো মূল্য ছিল না, চার আনা পয়সা কোনো মূল্য ছিল না। আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল্লাহর কোন বান্দা যদি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এমন অবস্থায় যদি দেখতে পাই রাস্তার মধ্যে একটা কষ্টদায়ক বস্তু পড়ে আছে, আল্লাহর বান্দা চিন্তা করল এই কষ্টদায়ক বস্তুতে আমার কোনো অন্য কোনো মুমিন ভাই পড়ে গিয়ে ব্যথা পেতে পারে, এই চিন্তা করে ওই ব্যক্তিটা এই কষ্টদায়ক বস্তুটা উঠিয়ে একটু দূরে ফেলে দিল। আল্লাহ নবী বলেন, এই যে এতটুকু আমল করলো, ঈমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। রাস্তায় একটা ইট পড়ে আছে, এটাকে তুলে দূরে ফেলে দেওয়া খুব কষ্টের কাজ, তেমন কষ্টের কাজ না। আপনি একটু শুধু করলেন, শুধু ঈমান থাকার বদলতে, আপনি ঈমানদার হওয়ার কারণে ঈমানের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামা নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, আল্লাহর কোন বান্দা যদি ঈমানের সাথে ঈমান থাকার পরে যদি কোনো ভালো কাজের নিয়ত করে, কোনো নেক কাজের নিয়ত করেন, কিন্তু কোনো কারণে আল্লাহর বান্দা সেই নেক কাজটা করতে পারেনি, আল্লাহর বান্দা সেই নেক কাজটা থেকে বিরত হয়ে গিয়েছে, করতে পারেনি, সে যে নিয়ত করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় শুধু নিয়ত করার কারণে তার আমলনামায় পরিপূর্ণ একটা সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। শুধু নিয়ত করার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পরিপূর্ণ একটা সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর নবী বলছেন, আর যদি বান্দা ওই নেক আমলটা করে ফেলে, ওই ভালো কাজটা যদি ওই বান্দা করে ফেলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটা নয়, দুটো নয়, 10 থেকে 70 গুণ সওয়াব তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমানদারের ইমানের বদৌলতে, ইমানের যে মূল্য, এটাই হচ্ছে এই অন্য কোনো কারণে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যদি একটা নেক আমল করে আমার কাছে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একটা নেকের পরিবর্তে একটা নেক দিব না। আমি আমার ওই বান্দাকে একটা নেক আমল করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে 10টা নেক আমলের সওয়াব লিখে দিব। সুবহানাল্লাহ। করছেন একটা নেক আমল, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় 10টা নেক লিখে দিবেন, শুধু ঈমানের বদৌলতে, ঈমানের মূল্যের কারণে, অন্য কোনো কারণে নয়। তারপর আল্লাহ নবী বলছেন, আল্লাহর কোন বান্দা গুনাহের কোন নিয়ত করেছে, একটা খারাপ কাজের নিয়ত করেছে, সাথে সাথে ওই গুনাহের বদামল তার আমলনামায় লেখা হয় না, গুনাহটা তার আমলনামায় লেখা হয় না। যদি বান্দা নিয়ত করার পরে ফিরে আসে, আল্লাহ নবী বলেন সে যে ফিরে আসলো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা পরিপূর্ণ নেক লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। আপনি গুনাহের কাজ করেছেন, আল্লাহর ভয়ে আপনি গুনাহ থেকে ফিরে আসলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় একটা পরিপূর্ণ নেকি লিখে দিবেন, পরিপূর্ণ সওয়াব লিখে দিবেন। আর যদি গুনাহটা করে ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা গুনার পরিবর্তে 10টা গুনাহ আপনার আমলনামায় লিখবেন, বরং একটা যে করেছেন একটাই লিখবে, তার বেশি লিখবেন, এই ক্ষেত্রে বাড়াবে না। বরং নেক আমল যদি করেন সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন 10 থেকে 70 গুণ বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ।
এটা হচ্ছে একজন ইমানদারের ইমানের বদৌলত, ইমানের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আর অন্য কিছু না। প্রক্ষান্তরে একজন কাফের বেঈমান যে ঈমান আনে নাই, সেই ব্যক্তি যদি সারা দুনিয়ার যত ভালো কাজ আসে সমস্ত কিছু যদি করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটার যাররা পরিমাণ কোনো মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। আপনারা জেনে থাকবেন, আমাদের পার্শ্ববর্তী দেশের এই উপমহাদেশের একজন মহিলা ছিল, নাম ছিল কি মাদার তেরেসা। ওই মহিলা তার জীবনে ভালো কাজ বলতে কোনো কিছু বাদ রাখে নাই, সমস্ত কিছু করছে, কিন্তু ঈমানটা আনে নাই। বলুন তো, সে যে এত ভালো কাজ করলো, এত সমাজ উন্নয়নমূলক কাজ করলো, এগুলো কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু কোনো দাম আছে, একটু মূল্য আছে?